আমরা গত 27শে আগস্ট মৎস্য ভবনের সামনে একটা আন্দোলন করি এবং আমাদের যে ৫ দফা দাবি, সেই দাবিটা আমরা মৎস্য ভবনে গিয়ে মাননীয় ডিজি স্যারের কাছে পেশ করি এবং আমাদের একটা সর্বশেষ চাওয়া ছিল যে আমরা আমাদের এই দাবিগুলা আমার মাননীয় যে উপদেষ্টা আছে মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের, তার কাছে আমরা আমাদের একটা টিম যায়, আমাদের যে একটা স্মারকলিপি দেবো এবং আমাদের দাবিগুলো বিস্তারিত সেখানে বলবো। কিন্তু সেই সময়ে আমাদের আন্দোলনটা থামানোর জন্য আমাদেরকে একটা আশ্বাস দেয় মাননীয় ডিজি স্যার। তিনি বলেন যে ঠিক আছে, তোমাদেরকে আমরা মাননীয় উপদেষ্টার সাথে দেখা করার ব্যবস্থা করব। কিন্তু তারা একটা নির্দিষ্ট সময় নেওয়ার পরও পরবর্তীতে তারা ব্যর্থ হয়। তারা আজ আমাদেরকে জানায় তারা এই যে বিষয়ে কিছু করতে পারবে না। এই পরিপ্রেক্ষিতে আমরা ৪টা ডিপ্লোমা এবং ৪টা সরকারি ডিপ্লোমা এবং অন্যান্য যে বেসরকারি ডিপ্লোমা আমরা ক্লাস এবং পরীক্ষা বর্জন করি। আমাদের সর্বশেষ যে চাওয়া, আমরা আমাদের এই দাবিগুলা মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের যে মাননীয় উপদেষ্টা আছে তার কাছে আমরা আমাদের একটা টিম গিয়ে একটা স্মারকলিপি দেব এবং আমাদের দাবিগুলো বিস্তারিত বলবো। এবং আমরা তাদের কাছ থেকে যতক্ষণ না অবধি একটা লিখিত আশ্বাস পাবো যে তারা আমাদের দাবিগুলো মেনে নিয়েছে এবং আমাদের এই দাবিগুলো দ্রুত বাস্তবায়ন করবে, এইরকম একটা আশ্বাস না পাওয়া অবধি আমাদের যে ক্লাস এবং পরীক্ষা যে বর্জন করেছি সেটা অব্যাহত থাকবে এবং এর পরবর্তীতে আমরা আরও কঠোর অবস্থানে যাব। যতদিন না আমরা আমাদের দাবিগুলো পূরণ করতে পারছি ততদিন আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে। আমি মোহাম্মদ শাকিল, অষ্টম পর্ব, সেশন 2020-21।